ধানের শীষ, শীষ শীষ, ধানের শীষ, আতিক মাতুব্বর, ধানের শীষ, সবাই মাতুব্বর, ধানের শীষ, শীষ শীষ, ধানের শীষ।
ফরিদপুরের ভাঙ্গা উপজেলার সোয়াদি নামক বাস স্ট্যান্ডে আওয়ামী লীগের ডাকা সতেরো নভেম্বর সোমবার সারাদিনের ডাকা হরতাল ঠেকাতে মাঠে নেমেছেন ভাঙ্গা উপজেলার বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
তাল মিলাইয়া বাবুল ভাই এই বাড়িতে
এ সময় উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলার আলগি ইউনিয়নের বিএনপির সাংগঠনিক সম্পাদক সাবেক মেম্বার মোহাম্মদ হাসিয়ার মাতুব্বর, বিল্লাল মাতুব্বর, সাবেক সাধারণ সম্পাদক Mojibor member, Mohammad Mahmud Sardar member, Mohammad Kibria member, সাবেক চেয়ারম্যান মজিবুর মাতুব্বর, কালাম মাতুব্বর, হরিরহাট বাজার বৈনিক সমিতির সভাপতি মোস্তফা মাতুব্বর, বতু মাতুব্বর, বরদিয়া দক্ষিণপাড়া শামচেল মাতুব্বর, বরদিয়া পূর্বপাড়া সুজন মাতুব্বর পূর্ব আলগি। এছাড়া আরো অনেকেই এ সময় উপস্থিত ছিলেন। প্রিয় দর্শক, আপনাদের সাথে আছে আমি শান্ত, দেখছেন চ্যানেল পিটিভি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হুশিয়ার সাবধান, শেখ হাসিনা দালালেরা হুশিয়ার সাবধান, দালালি আর করিস না রে, থাকবে না রে, পিঠের চামড়া থাকবে না রে, দালালি আর করিস না রে। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। আজকের লকডাউন, আজকের লকডাউন মানি না, মানব না। বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, আগে জিয়া লুকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। এই খালেদা জিয়ার মার্কা আছে, এই ধানের শীষের কোনো মার্কা আছে, এই বাবুল ভাইয়ের কোনো মার্কা আছে, আলগি ইউনিয়নের কোনো মার্কা আছে? সেই মার্কা আরো জোরে, শীষ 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 শীষ, কোন শীষ, কোন শীষ, শীষ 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 শীষ, কোন শীষ? বাবুল ভাই, বাবুল ভাই, খালেদা জিয়া, শীষ শীষ, বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় পড়ে মনে, আজকের এই দিনে কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, টেকনাফ থেকে তেতুলিয়া সবাই বলে জিয়া জিয়া, রূপসা থেকে পাটুরিয়া সবাই বলে জিয়া জিয়া।
আপনারা আসেন, চা নাস্তা খান, তারপর দেখেন। মেহমানের পকেটে তো পাঁচশো টাকা।